আপনার কাছে যদি ঈমান থেকে দল বড় হয়, আপনি ঈমানকে পাত্তা দিবেন না, দলকে কি দিবেন? পাত্তা। ঈমান বড় না দল বড়? আরো জোরে বলেন। আমার দল যদি আমার ঈমানের পথে বাধা হয়, এই দলকে এক সেকেন্ডও সমর্থন করার কোনো সুযোগ নাই। আমি আমার দলকে বাদ দিব, কিন্তু ঈমানকে বাদ দেওয়া যাবে না। আমি আশরাফী, আমার আলোচনা যদি আপনাদের ঈমানের পথে বাধা হয়, আশরাফিকে এক সেকেন্ড আশরাফির কথা শোনা যাবে না, আমার ঈমানের কথা আমাকে চলতে হবে। তাহলে ঈমানের পথে যদি আশরাফি বাধা হয়, আশরাফি আছে না বাদ? পুরা বলে নেই, আশরাফি থাকবে না বাদ। ঈমানের পথে যদি দল বাধা হয়, দল ঈমানের পথে যেই বাধা হবে, আমার ঈমান, আমার আল্লাহ, আমার রাসূল, কোরআন সুন্নাহর ব্যাপারে কোনো আপোষ। ওই সাহাবায়ে কেরাম দেশ ছাড়লেন, জায়গা জমিন, ঘর বাড়ি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিলেন, কিন্তু কি ছাড়ে নাই? আরো জোরে বলেন, কি ছাড়ে নাই? আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি, কপালে চুমু দিয়ে বলি, বুকে জড়িয়ে ধরে বলি, যেই যেই দলই করেন, আমি আপনাদের খুব দূরের কেউ না, অনেক দূরের কেউ এসে আপনাদেরকে কথা বললে হয়তো এই কথার ভিতরে স্বার্থ থাকতেও পারে। আমি তো আপনাদের একদম ঘরের মানুষ, একদম কাছের মানুষ। আমি কোন স্বার্থে এখানে আসি নাই, কোন স্বার্থ কেন্দ্রিক এখানে আসি নাই, শুধুমাত্র পরকালে আল্লাহর কাছে জবাবদিহিতা থেকে বাঁচার জন্য। আল্লাহ যদি প্রশ্ন করেন এবং করবেন অবশ্যই, দেশব্যাপী ঘুরে ঘুরে কোরআনের দাওয়াত দিয়েছ, নিজের এলাকার লোকদেরকে তো দাওয়াত দেওয়া নাই। বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করে বলি, দল কবরে যাবে না, নেতা কবরে যাবে না, আশরাফি আপনার কবরে যাবে না। ঈমান নিয়ে যদি কবরে যেতে না পারেন, দুনিয়ার যশ খ্যাতি, দুনিয়ার মিছিল মিটিং, এগুলো বিন্দু পরিমাণ উপকারে আসবে না। হাসরের ময়দানে উপকারে আসা তো দূরের কথা, দুনিয়াতে বিপদে পড়ে দেখেন কোনো আপনজন পাশে থাকবে না। সাহাবায়ে কেরাম দুই দফা হিজরত করে গেলেন আবিসিনিয়ায়, একশো একজন। মক্কায় ওদের সব ছিল, জায়গা জমিন, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, কিন্তু এগুলো ওনাদের কাছে কোনো মূল্যই নাই। সবচেয়ে মূল্যবান কোনটা? এই জন্য ঈমান যদি আমার আপনার কাছে এমন দামি হয়ে থাকে, ঈমান বিরোধী যদি দল হয়, ওই কর্মী কখনো ঈমানের মোকাবেলায় দল ছাড়তে দেরি করবে না। বুঝতে পারি না মনে হয়? আপনার কাছে যদি ঈমান থেকে দল বড় হয়, আপনি ঈমানকে পাত্তা দিবেন না, দলকে কি দিবেন?